আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুন্দরবন জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম।
এই যাচ্ছি যাচ্ছি।
এই সব আস্তে চুপ ভাই, আমরা আস্তে আস্তে জঙ্গলের ভিতরের দিকে যাচ্ছি। এই জায়গায় হচ্ছে ও মাই গড, এর দিকে দেখুন, আমাদের হচ্ছে কৈলাস, এটা হচ্ছে জয়ন্ত। আপনারা দেখলে চিনতে পারবেন, এরা খুবই ফেমাস লোক, যারা চেনে না তারা খুবই বোকা লোক। দেখুন এই হচ্ছে আমাদের স্বপন সিং।
জুতো ব্যাপারি হোক না, স্বপন সিং জুতো ব্যাপারি।
এই আমরা জঙ্গলের ভিতরে যাচ্ছি, গভীর জঙ্গলে। এই সব বাচ্চাগুলো নিয়ে এসেছি, আশা করছি আপনারা সবাই
ওদিকে চো, ওদিকে চো।
দেখুন। আমরা হচ্ছে জঙ্গলে কত গভীরের দিকে চলে এসেছি।
ও মাই গড,
এখানে আশা করছি বাঘ দেখার চান্স হতে পারে।
Oh no, I am the অবাক।
হয়তো ওই একটা হরিণ চলে যাচ্ছে।
No, I am the অবাক।
এই
Oh no, I am the অবাক।
হইতে সে এখন
এই দেখুন আমাদের সার্কাসের পেছনে, সরি পেছনে ওদিকে পায়ে।
কোথায় ঢুকলো? ঢুকেছে কিছু? হ্যাঁ
আমরা পুরা খেলোয়াড়, আমরা পুরা। চলো চলো।
ভাই দেখুন, আপনাদের জন্য আমার পায়ে কাঁটা ঢুকে গেল। জীবনের রিস্ক নিয়ে আপনাদের হচ্ছে আনন্দ দেওয়ার জন্য আমরা জীবনকে বাজি রাখছি। আপনাদের জন্য শুধু এত কিছু করছি, আপনারা শুধু লাইক আর সাবস্ক্রাইব করুন, এতেই আমাদের কাছে অনেক। আশা করছি লাইক সাবস্ক্রাইব করলে আমি কিছু মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে যেতে পারবো। ভাই দেখুন, আমরা আস্তে আস্তে গভীর জঙ্গলের দিকে চলে যাচ্ছি। ভাই দেখতে পাচ্ছেন কত গভীরের দিকে চলে আসছে। এসব জায়গা দেখতে পাচ্ছেন কতটা রিস্ক, জীবনে রিস্ক। আপনাদের জন্য আমরা জীবনকে বাজি দিয়ে দেব, প্রয়োজন পড়লে আপনাদের জন্য জীবন দিয়ে দেব, শুধু একটা লাইক আর সাবস্ক্রাইবের জন্য। আশা করছি আপনারা এই ছোট্ট ভাইয়ের কথা রাখবেন। দেখুন আস্তে আস্তে আমরা জঙ্গলের মিডিলে কিছুটা কাছাকাছি এসেছি, এটা খুবই গভীর। এবার আমরা নদীতে স্নান করতে যাব।
ভাই দেখো এখানে কারা এসে গাছ টাছ ভেঙে দিচ্ছে। আমি শুধু এটুকু বলতে চাই, আমাদের পৃথিবীতে গাছের সংখ্যা অনেক কমে গিয়েছে,
তার ফলে অক্সিজেন কমে যাচ্ছে।
আমরা কিন্তু মানুষ সবচেয়ে বড় বোকা, কারণ জানি না এই যে গাছগুলো কাটছে, এগুলো আশা করছি সবাই কাটা বন্ধ করবেন।
নাহলে 300 নম্বর 340 নম্বর দ্বারা গিয়ে
দেখুন এসব গাছ হচ্ছে 1 থেকে 2 দিন আগে কাটা হয়েছিল। আমরা আস্তে আস্তে কত জঙ্গলের ভিতরে ঢুকছি, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। ভাই আরো ভিতরে ঢোকার জন্য আপনাদের দেখানোর জন্য আসছি। এটা কিসের গর্ত? এটা কিসের গর্ত? এবার আমরা নদীতে নামার জন্য চলে এসেছি। আমরা নদী অনেকটাই কাছে চলে এসেছি জঙ্গলের থেকে অতিক্রম করে।
এই পিজু সুপার। আমরা
আপনাদের জন্য আমার পায়ে কাঁটা ফুটে গেল। অবশ্য আপনারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করছেন না, লাইকও করছেন না, আমি বুঝতে পারছি। আপনারা ভিডিওটা দেখছেন সত্যিকারে এখনো পর্যন্ত লাইক করছেন না।
আমরা দেখতে পাচ্ছেন আমরা কোথায় এসেছি। শুনুন না, শুনুন না রে, এটা আমাদের পিছনে গাড়ি
হ্যাঁ, ইউটিউবে দেখে নিন ভাই, আশা করছি। হ্যাঁ সবাই চলে এসো।
ওই পাতে যাবো, ওই পাতে যাবো, চলো।
একাবার কেউ খেয়াঘাট আছে, খেয়াঘাট উঠবে তো।
দেখতে পাচ্ছেন কতটা গভীর জঙ্গলে আমরা আপনাদের জন্য চলে এসেছি। আমাদের সামনে নদী চলে এসেছে, আর কিছু দূর অতিক্রম করলেই নদী।
এ দাঁড়া, আস্তে আস্তে কেচি কাটা আছে, পেছন পেছন চল। দেখে দেখে আমরা যাচ্ছি।
বল হারাই, ঠিক আছে,
বল
আর ঝানা লিক হয়।
দেখো আমরা একসঙ্গে কতজন এসেছি। লাইটটা বন্ধ কর।
দেখতে পাচ্ছেন নজর
ভাই এই দেখো কত বড় বড় গাছ, গাছের উপরে পাতা, পাতাগুলো কেমন সবুজ সবুজ।
ম্যানগ্রোভ বলতে
হচ্ছে আমাদের শরীরকে কতটা, ও বাবা গো, দেখ আমার কতটা কেটে গেল দেখ।
ও কি গাছ রে,
ভাই দেখো আমরা নদীর কাছাকাছি একদম পুরো নদীতে চলে এসেছি।
লাভি চ, কুকুরে লাভি চ জলে।
বলে
আমি জুতো
ভাই দেখো আমরা জীবনের প্রথম হচ্ছে নদী ঘুরতে এসেছি। তা কয় কি বলে কত বড় পুকুর। বন্ধ করো করে একটা পাখির বাসা দেখাবেছি। দেখুন আপনারা আশা করছি দেখতে পাচ্ছেন। আমি আরো কাছে গিয়ে আপনাদের কাছে দেখাচ্ছি। আমার ক্যামেরাম্যানকে বলবো আরো আমার সঙ্গে আসতে। আপনারা দেখতে পাচ্ছেন এরকম কতটা সুন্দরভাবে হচ্ছে পাখিটা বাসা করেছে। কি পাখির বাসা বুঝতে পারছি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করবেন। এটা কি পাখির বাসা বলদিনি ভাই, কিছু তো বোঝাই যাচ্ছে না ভাই। আপনারা কেউ যদি জানে থাকেন তাহলে কমেন্ট করবেন। হ্যালো ভাই, দেখুন জঙ্গলের ভিতরে আপনারা দেখা পাচ্ছেন এখানে কলা গাছ কোথায় ছিল দেখুন, একেই বলে নদীর এক কুল ভাঙে এক কুল জোড়ে।
যাও সরে যাও, দেখা পাচ্ছেন একটি বাঁ পা গেছে।
দেখুন কোথা থেকে কলা গাছ ভেসে চলে এসেছে। আমরা এবার হচ্ছে স্নান করব, তার দেখতে পাচ্ছেন।
এই নাসিতে কিন্তু কুমির শুয়ে থাকে।
আমি তো পাথরটা চেক করে বল নে, বল নে,
বল নে।
বাবা ডাই।
দেখুন ভাই সাহেব, আপনাদের জন্য আমাদের একজন বন্ধু হচ্ছে গাছের উপর থেকে লাফ মেরে আপনাদেরকে দেখাচ্ছে। আপনারা আশা করছি দেখে আপনারা হচ্ছে লাইক করবে। আরো উপরে ওঠো।
তাহলে গাড়িটা ধরবি।
ও দেখতে পাচ্ছেন এই টোকা নাসি কত খালা।
এদিকে আয়, এদিকে আয়। এ ওরা না দিকে আছিস, সোজা সোজা হয়, সোজা পেছন দিকে।
এ দেখো লাফ মারছে আমাদের সোমনাথ সিং।
এই আমরা পরিবেশকে
বড়
বল।
কি হয়েছে সুরেন্দা?
মার মার, তুই কি ভয় পাচ্ছিস?
আমি
এ কৈলাস,
আমি যাচ্ছি এক্ষুনি।
শোন শূন্য গামছাটা, এই দুটো গাছ
এইটা ভিজে গামছা,
ছাড়।
বেঁধে খোলা, আগে তো খোলা ধর নাই।
এই তো শুকনো গামছা। এ না রে, চান্দি গাছটা কর।
ওটা একটা চামড়া।
এ চলে ফোন।
সকল মিলে ধরিয়া এ বিজু যা ধরা বিজু।
এ আসে সামনে দাঁড়া, আমি যাচ্ছি না, না সামনে ধর।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ভাই আমরা সবাই ঘরের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সব গা পা ভিজে, আমরা সবই ভিজে আছি। এখন ঘরে যাচ্ছি। আমাদের সবাই একটা ফিস্টি মানে খুবই ভালো একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যেটা হচ্ছে আমাদের হচ্ছে খাসির মাংস, মেনু হচ্ছে খাসির মাংস, চাটনি, পাঁপড়, বিরিয়ানি, পিঠে।
আজ আমরা খাবো পিঠে পুলি।
ধন্যবাদ বন্ধুরা, আমরা আজ এখানে ব্লগ শেষ করছি। আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।